শেখ হাসিনা সব শেষ যেটা দিল সেটা মনে নাই কি বলেছে কত বড় মাপের একটা জাউরা খুনি একটা মানে একটা একটা চরম অসভ্য হইলে কোন ধরনের তার ভেতরে অনুশোচনা কোনো কিছু নাই এখনো সে আসবে সে আসে আবার ক্ষমতা নিবে আবার মানুষের উপরে টর্চার করবে আবার এগুলোর প্রতিশোধ নিবে এটাই তারিয়ে। এত বড় সাইকোপ্যাথ ইন্ডিয়ায় গিয়েছে অর্থ ফেন্সিডেল খাওয়ার নেশা আছে এটা তো বিভিন্ন সময় এই যে আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না এই বিজম্মা গুলো যা আওয়ামী লীগ করে এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না সাংবাদিক ইলিয়াস হুসাইন এক আলোচনা করেছেন যেখানে তিনি উপস্থাপনা করেছেন যে আওয়ামী লীগ কিরকম একটা জাতি আওয়ামী লীগ কোন রক্তের তাদেরকে আসলে কি স্বাভাবিক ভালো আচরণ করে থামিয়ে রাখা যাবে কিনা যদি এভাবেই যদি ভালো আচরণ এবং নমনীয় আচরণ করা হয় তাহলে আওয়ামী লীগ করতে পারে তারা কি জোর করে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে বলে মনে করেন সাংবাদিক ইলিয়াস তার আলোচনা আসলে বিষয়টি আরও আপনারা বুঝতে পারবেন আসসালামু আলাইকুম কিছু কথা বলবো কথাগুলো অনেকের হয়তো বিরুদ্ধে যাবে একটু খারাপ লাগবে খারাপ লাগলেও কিছু করার নাই কথাগুলো জানার দরকার একটা বিরাট ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশটা একটা জায়গায় এসছে যে এই জায়গাটা আজ থেকে তিন মাস আগে কেউ কল্পনাও করতে পারেন নাই ধরেই নেওয়া হয়েছিল যে শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত আর এই দেশে আর কোনো পরিবর্তন এই স্বৈরাচারকে সরানোর তারপরে কি হয় সেটা পরের কিন্তু এই এর আগে কোনো কিছু ঘটার কোনো সম্ভাবনা আছে বলে কেউ মনে করেন নাই আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী তিনি সেই পরিকল্পনা করে আমাদেরকে এই ফেরাউনের হাত থেকে বিশাল এক শয়তানের হাত থেকে এই দেশের মানুষকে উদ্ধার করেছে সেটা রক্ষা করার জন্য মিনিমাম যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাটা আমি অন্তত দেখছি না যদি গতকালকের আমি আমার ইউটিউব চ্যানেলে দুইটা পার্ট দিয়েছি দেশের ভেতরে বসা তারা এরকম ফেসবুকে গ্রুপ খুলে খুলে তারপরে এই ইয়ের বিরুদ্ধে কাজ করছে সরকারের বিরুদ্ধে কাজ করছে হিন্দুদেরকে এই উপরে ওই যে গতকালকে যারা দিয়ে সেখানেও দেখেন যে অভিজিৎ বিশ্বজিৎ মানে নামগুলো শুনলেই তো বুঝতে পারছেন যে তারা এগুলো লিড করছে এখন কারণ এদেরকে তো কিছু বলা যায় না হিন্দুদের কিছু বললেই তো সংখ্যালঘু হয়ে যায় এরা এই সুযোগটা নিচ্ছে বিভিন্ন এলাকায় মন্দিরের ভেতরে বসে আওয়ামী লীগের লোকজন মিটিং করছে আর হিন্দুদেরকে এমনভাবে এই আপনার জামাত ইসলামও দেখলাম এবার পূজা মণ্ডপে গিয়া গিয়া তারপরে তাদের ওইখানে তাদের মাথায় তুলে রাখছে এত দায়িত্ব দেয় নাই তো আপনাদেরকেও হিন্দুদের এত তুলুতুলো করার কিছু নেই রাজনীতি করলে রাজনীতি তাদেরকে ইন্টারন্যাশনাল যেখানে যেখানে জানানো দরকার ওইখানে জানায় জানায় তারপরে পেদাইতে হবে যেমনে পেদানো দরকার ওইভাবে পেদাইতে হবে আইনগত হোক আর গিয়া গিয়া তারপরে জায়গায় জায়গায় যাই হোক তারা এই গল গেল পনেরো বছর যা করেছে সেটা তাদের কাছে তাদের সাথে করতে হবে দুই দিন আগের ফোন রেকর্ডে শেখ হাসিনা সব শেষ যেটা দিল সেটা মনে নাই কি বলেছে কত বড় মাপের একটা চাওরা খুনি একটা মানে একটা একটা চরম অসভ্য হইলে কোন ধরনের তার ভেতরে অনুশোচনা বলে কোনো কিছু নাই এখনো সে আসবে সে আসে আবার ক্ষমতা নিবে আবার মানুষের উপরে টর্চার করবে আবার এগুলোর প্রতিশোধ নিবে এটাই তারিয়ে এত বড় সাইকোপ্যাথ ইন্ডিয়ায় গিয়েছে অর্থ ফেন্সিডেল খাওয়ার নেশা আছে এটা তো বিভিন্ন সময় এই যে মতি রহমান রেন্টু থেকে শুরু করে অনেকেই কথা বলেছেন এটা কিন্তু ফালতু কথা না এই ফেন্সিডিল খোর এখন ইন্ডিয়াতে যায় তো ফ্যান্সি পুরা কারখানার ভেতরে যে বসছে ওইখানে ফেন্সিল খায় খায় তারপরে এই করে দুই দিন পরপর মানুষের সাথে কথা বলে এই তিন চার দিন আগে একই এর মধ্যে তার অফিসের দারোয়ানের সাথে পিওনের সাথে কথা বলছে পিওন আবার তার জানাচ্ছে যে কারা নাকি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে হেগে থুয়ে যায় হাসিনার মুখে হেগে থুয়ে যাবে হেগে গেলে তুই কি করবি হেগে যায় সেটা তার কাছে বিচার দিচ্ছে হ্যাঁ সে আবার ওইটা শুনছে সেই ফোন রেকর্ডও বের হয়েছে তো এই যে অসভ্য মহিলার মিনিমাম কোনো ধরনের তার ভেতরে যে অনুশোচনা নাই আপনি তারা মাপ করেন কেমনে আপনি তার ব্যাপারে তারা তো আগে থেকে বলি ভাই কয়দিন আগে একটা কথা বলেছি বলার পর অনেকেই বলেছেন যে ইলিয়াস ভাই এভাবে কথা বলো না এভাবে বললে মানুষের ভেতরে ভয় তৈরি হবে আপনার ঘরের এক কোনায় আগুন ধরেছে এখন আরেক কোনায় লোক ঘুমাচ্ছে আপনি তারা আগুনের কথা বললে ভয়ে ঘুম ভাইয়া যাবে এই জন্য আপনি বলবেন না শুয়ে থাকবেন আগুন দেখে বলতে হবে তো না বললে কি করবেন কোনো অ্যাকশন নাই তো কথাগুলো বলতে হবে কালকের আমার ইউটিউব চ্যানেলে যে আমি যে দুইটা পার্ট দিয়েছি এই দুইটা যে আমা যেখান থেকে আমাকে দেখ এই দুইটার ভেতরে কথা হচ্ছে কি সব তাদের যত ক্ষোভ সব জামাতার শিবিরের উপরে আর নতুন করে আর একটা হিজবুৎ তাহির তারা বলছে ওই তাহরির তো আসলে আসলে তাহরির এই এইটার ব্যাপারে তারা যেভাবে মানুষের সামনে উত্থাপন করেছে সেটা পুরোটা একটা ভ্রান্ত একটা ইয়ে হ্যাঁ ভালো ভালো মানুষকে ধরে নেয় তারপর হিজবুত তাহারি বানানো হচ্ছে বানায় সেটার একটা ডেফিনেশন তারা তৈরি করেছে সেটাই আন্তর্জাতিক বিভিন্ন জায়গায় দিয়ে রেখেছে যাই হোক এই তাদের সব ক্ষোভ মূলত জামাত শিবিরের উপরে অতএব এই গার্ডটা জামাত শিবিরকে হইতে হবে বিভিন্ন জায়গায় কষ্ট পান কিছু করার নাই এই যে একটা পরিস্থিতি থেকে বের হইল না কয় দিন আগে এই মাত্র আগে দেখলেন না হাজার হাজার কোটি টাকার মালিক বিলিয়ন ডলারের মালিক জেলখানায় বসে আছে দেখছেন না রাতারাতি এখন পর্যন্ত মানে কোনো হদিস মিলছে না যে কোথায় আছে তারা যাদেরকে এতদিন রাস্তার দিয়ে যাওয়ার সময় মানুষজন মানে দেখলে সালাম না দিলে ধরা তাদের এই চাল্লা চামুন্দা যারা আছে তারা ধরে থাপড়াইত তারা এখন ওই বিএনপির একদম থার্ড ক্লাস যেসব নেতা কর্মী আছে তাদের পায়ে ধরা তারপরে বসে একটু নিজের সামলানোর জন্য চেষ্টা করছে তো এই যে এটা এটা আওয়ামী লীগের ক্ষেত্রে হলো না হওয়ার পরে আসলেই কি বিএনপির লোকজনের কোন ধরনের মিনিমাম কোনো মানে শিক্ষা নিয়েছে কিনা তারা কষ্টপান কিছু করার নাই কিন্তু সত্য কথাটা বলি চাঁদাবাজি হচ্ছে ব্যাপক আকারে হচ্ছে চাঁদাবাজি এবং প্রায় শতভাগ ঘটনার সাথে এই বিএনপির লোকজন দায়ী তো আপনাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মানুষ যে একটা অভ্যুত্থান করলো কেন কিসের জন্য করলো আওয়ামী লীগের লোকজন যে এইভাবে চাঁদাবাজি করেছে মানুষের উপরে টর্চার করেছে নির্যাতন করেছে এই জন্য আজকে আপনি ওই সেম কাজ করছেন তো জনগণ কেন আপনার সাথে থাকবে আর ভাই পাঁচ বছর পরে এটার জন্য অন্তত যে দল থেকে হোক যে সাধারণ মানুষের থেকে হোক একটা প্রতিরোধ কমিটি তৈরি করা উচিত যে বিএনপির যে যাবে চাঁদাবাজি করতে সে আওয়ামী লীগের হোক না হোক বিএনপির কারো নাম ভাঙায় হোক আর না হোক যে যাবে তারা ধরে পিটাইতে হবে এই কমিটি যদি গঠন না হয় তাহলে সামনে ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে আপনি আজকে মানুষ যখন কিনা বিএনপির দিক থেকে মুখ ফিরাই নেবে তখন কি হবে আলটিমেটলি বড় দল আর একটা আওয়ামী লীগ আছে তাদের দিকে আবার ওকে ঠিক আছে ওরাই আসুক দেখা যাক কি হয় মানুষ তো আস্তে আস্তে ভুলে যাবে তো দেখা যাক কি হয় সময় কি হবে আওয়ামী লীগ আবার আসবে আসার পরে আওয়ামী লীগ যদি এবার আসে তাহলে আপনি বুঝতে পারছেন যে দেশে অবস্থাটা কি হবে ওদের যত ক্ষোভ এই পাঁচ তারিখের আগেও শেখ হাসিনার বক্তব্যগুলোর কথা মনে আছে আপনার সব ক্ষোভ হচ্ছে জামাত এবং শিবির সো এই সেফট গার্ডটা জামাত শিবিরকে হইতে হবে সেই দায়িত্বটা আপনাদেরকে পালন করতে হবে প্রয়োজনে প্রতিটা এলাকায় আলাদা আলাদা গ্রুপ তৈরি করেন কমিটি তৈরি করেন এলাকায় যত ধরনের চাঁদাবাজি আছে এই চাঁদাবাজি এখানে যারা যাবে তাদেরকে ধরে জনগণ নিয়ে তারপরে পেটাইতে হবে সে যেই দলই করুক বিএনপি যদি বলে বিএনপি করে না করে না সমস্যা নাই তো ওরে পেটাইলে বিএনপি বলবে না তো এবং আমি যতটুকু আমার আমার যতটুকু শোনা আছে তারেক রহমান এরকম ঘটনা শোনার সাথে সাথে সে অ্যাকশন নিয়েছে অর্থাৎ তারেক রহমান এটাকে সাপোর্ট করে না সামনে যদি আপনি বিএনপির কোনো চাঁদাবাজকে ধরে যদি পেরেন তারা প্রমাণ সেটাকে সমর্থন করবে সো আমি মনে করি যারা বিএনপির নাম ভাঙায় তারপরে এই চাঁদাবাজিগুলো করছে সেই জায়গাগুলো ঠিক করা দরকার হাজার হাজার কোটি কোটি টাকা যারা এই ই করেছে ইনকাম করেছে মিনিমাম একদম মিনিমাম লেভেলের যদি নাকি একটা মানে শিক্ষাও যদি এটার থেকে নিত তাহলে অন্তত চিন্তা করতে যে এত টাকা পয়সা কামায় কি করবো আরে ভাই দামি দামি গাড়ি ফালায় চলে গিয়েছে টাকা টাকার বস্তা এ ঘরের মধ্যে ফেলে চলে গিয়েছে রাখতে পারেনি এত টাকা করবেনটা কি মানে লাভ কি আমার এইটা বোঝান ধরেন আমার যদি নাকি এখন নিউ ইয়র্কের তিনটা বাড়ি থাকে খুব স্বাভাবিকভাবে কোয়েশ্চেন উঠবে যে ওর এত বাড়ি করতে আসলো আমার বাড়ি নাই আমি ভাড়া থাকি আমি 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 একদম পুরো আমি যে আমাকে যেভাবে কোশ্চেন করবে আমি সেভাবে তার সাথে আমার ব্যাপারে হিসাব দেবো তো আমার যদি নাকি সর্বোচ্চ হইতে পারে তাহলে একটা বাড়ি হইতে পারে সর্বোচ্চ যদি হইতে পারে ব্যাংকে হয়তো দশ লাখ টাকা থাকতে পারে মানে বাংলাদেশ টাকা দশ হাজার ডলার থাকতে পারে হয়তো তো এর বেশি যখন আমার আমার অ্যাকাউন্টে যখন একশো দুইশো কোটি টাকা থাকবে তখনই তো এটা অস্বাভাবিক তো আমার জন্য অসম্মানজনক সবাই বুঝবে যে ও চোর এই যে এখন যারা চোর হিসাবে যাদের নাম আসছে এই চোরদের লজ্জা লাগে না অতএব এটা থেকে একটু শিক্ষা নেওয়া দরকার মানুষের টাকার দরকার আছে ভাই কিন্তু এইভাবে না তো আওয়ামী লীগ যেভাবে করেছে আপনি যদি সেই একই কাজটাই করেন তাহলে আপনার কাছে মানুষ আপনাকে কেন ভালোবাসবে আপনাকে কেন সারা জীবন মানুষ ক্ষমতায় রাখবে একটু শিক্ষা নেওয়া দরকার এই দেশের মানুষকে আর এই যে ঘটনাগুলো ঘটছে না এই ঘটনার পেছনে আমি মনে করি সব কিছুর জন্য সেনাবাহিনী দায়ী সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা আমি জানি না কী করেন এর মাঝখানে অনেকগুলো গোয়েন্দা ব্যর্থতার ঘটনা ঘটেছে এবং সামনে আপনারা ভালো করলেও এই দেশের ভালো খারাপ করলে এই দেশের ক্ষতি হবে আপনাদের হাতে এই দেশটা অতএব আপনি যিনি মেজর জেনারেল আছেন যিনি কর্নেল আছেন যিনি লেফটেন্যান্ট জেনারেল আছেন ব্রিগেডিয়ার জেনারেল আছেন আপনাদের কাছে অনুরোধ এই দেশের মানুষ গেল পনেরো বছরে আপনাদেরকে দেখলে থুতু দিত চার তারিখের আগ পর্যন্ত আপনাদেরকে দেখলে ভুয়া ভুয়া বলে তারপরে মানুষ স্লোগান দিয়েছে এটা আপনাদের কর্মের ফসল সামনে এমন কোনো স্বপ্ন দেখেন না এমন কোনো কাজ করেন না যেটা কারণে আবার ফের সেনাবাহিনীর গায়ে মানুষ থুতু দেয় একটা সুযোগ পেয়েছেন আপনাদেরকে কিন্তু মানুষ ক্ষমা করে দিয়েছে এবং ওয়াকার এ পর্যন্ত যা যা করেছে তার তার জন্য মানুষ তার উপরে যে খুব ক্ষিপ্ত তা না শেষে সে তাকে শেখ হাসিনা সেনাপ্রধান বানিয়েছে এটা এটা তাকে আওয়ামী লীগ মনে করার জন্য অনেক বড় কারণ কিন্তু তারপরও যে ঘটনাগুলো ঘটেছে তার প্রতি মানুষ খুব বেশি ক্ষিপ্ত না তো আপনাদের কাছে অনুরোধ আপনি মানুষ হবেন নাকি আওয়ামী লীগ হবেন সেটা আপনি নিজে সিদ্ধান্ত নেন যা যা ঘটছে এগুলো শক্ত হাতে দমন করার জন্য আপনাদের কি কাজ করতে হবে এই যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ যারা এখনো পর্যন্ত ই করছে আমি মনে করি তাদেরকে খুব দ্রুত নিষিদ্ধ করা হোক শুধু ছাত্রলীগ না আমি এটাকে খুবই পার্শিয়াল একটা জিনিস মনে করেছি যে একটা সংগঠন তাদের সহযোগী সংগঠন হচ্ছে ছাত্রলীগ সেটাকে আপনি নিষিদ্ধ করলেন অথচ মেন সংগঠন যুবলীগ তো আরও সন্ত্রাসী আওয়ামী লীগ সবই তো সন্ত্রাসী আওয়ামী লীগ এমন একটা দল যেটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না এই বিজম্মা গুলো যা আওয়ামী লীগ করে এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না এই বিজম্মাগুলোকে নিয়ে আওয়ামী পয়দা হয় তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয় এই যে এই যে ছাত্রলীগ যেখান থেকে পয়দা হইলো সেটাকে আপনি নিষিদ্ধ করলেন না ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে আছে আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক যা আছে ওদের সবগুলো সহযোগী সংগঠন সব কটাকে একদম দলগতভাবে তারপরে নিষিদ্ধ করতে হবে তাদের ব্যাপারে ভাই আবারও বলছি আপনারা ছাত্ররা তো আছেন এবং জামাত শিবির এই জায়গায় সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে যেটা গেল রাতে করেছেন সব জায়গাতে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে কারণ আওয়ামী লীগ কিন্তু এই দেশে আসলে হয়তো তারেক রহমান সহ কয়েকজনের উপরে তাদের ক্ষোভ ক্ষোভ থাকবে কিন্তু বেশিরভাগ বিএনপি কিন্তু তাদেরকে এখন শেল্টার দিচ্ছে তাদের টাকা পয়সা নিচ্ছে তাদেরকে দলে ভেরায় তারপরে রাজনীতি করছে সো জামাত শিবিরকে এই জায়গায় খুব বেশি সতর্ক থাকতে হবে এবং ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে আর উপদেষ্টা পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ তারপরে আসিফ নজরুল আসিফ নজরুল আপনাকে নিয়ে সমালোচনা আছে সমালোচনা করছে যদি রয়ের এজেন্ট হয়ে না থাকেন তাহলে আশা করি এই যে যে ঘটনা ঘটলো আপনার সাথে বিদেশে যে এটা আপনার সুইজারল্যান্ডের ঘটনাটা আপনার জন্য যথেষ্ট এটা বোঝা যে আপনার শত্রুকে আপনি এই দল এদেরকে যেভাবে শেখ মুজিবের ছবি আপনি ঘরের ভেতরে টানায় রেখে তারপরে আপনি নামিয়েছেন এই যে একটা কাজ করেছেন না এটার জন্য আপনার এই এই সুইজারল্যান্ডের ঘটনা আপনি আওয়ামী লীগ মাটির নিচে পুঁতে ফেললো সেইখান থেকে ওইটা ওরা ঠিক আগের মধ্যে কারণ বিচম্মা তো বাপ মায়ের তো জন্মের পয়দার ঠিক নাই তো কে কোন দিক দিয়ে লাগায় তারপরে এদের জন্ম দিছে কোনো ঠিক নেই যেই কারণে এরা যেখান থেকে আসে ওদের চরিত্র ওইটাই থাকবে এটা যতদিন বুঝতে না পারবেন ততদিন এইভাবে সুইজারল্যান্ডের মতো চট থাপ্পর ঘুষিয়ে এগুলো খাইতেই হবে সামনে যদি এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন পরিস্থিতি শুধু জামাত শিবির না যারা এখন উপদেষ্টা আছেন যারা এই ছাত্র সংগঠনে আছেন জামাত শিবির সবাইকেই করতে হবে সেই সাথে বিএনপিরও পানা থাকবে অতএব সবচেয়ে বড়দল দল বিএনপি এবং আমার বিশ্বাস বিএনপির সামনে ক্ষমতায় আসবে আপনাদেরকে সব চাইতে বেশি মানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কারণ আপনি যখন কিনা আওয়ামী লীগকে সুযোগ দিবেন নমনীয় থাকবেন আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করতে চাবেন না ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণে আপনি আবার প্রতিবাদ জানাবেন এগুলো করে এদেরকে যখন সহনশীল করবেন না আপনাকে বুঝতে হবে যে যারা গতকালকে মিটিং করতে চেয়েছে আরে ভাই তারা কারা তারা খুন করেছে খুনের সাথে জড়িত ধরেন আপনি তো তাকে ডেকে আনে তাকে ধরে বলেন না যে তুমি ওইটার সাথে ছিলা এখন এই পরিস্থিতিতে যারা কিনা মাঠে এসেছে তাদের মাঠে আসার মানে এটা কি প্রিপারেশনটা কি আসবে তারে ধরে মেরে ফেলতে হবে এই যে প্রিপারেশন তাদের যাকে পাবে তাকে এটা মানে হচ্ছে তারা এই পনেরো এই পাঁচ তারিখের আগের যে হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে আবার সেই একই ধরনের হত্যাকাণ্ড ঘটানোর জন্য তারা আসছে অতএব তাদেরকে আমি বলবো যে যে যেখানে পাওয়া যাবে তারা যেটা করতে এসছে তাদেরকে ওইটাই করে ছেড়ে দিতে ছাড়তে হবে ওইটাই করতে হবে তাদেরকে এদেরকে যদি ছেড়ে দেন এদেরকে যদি খালি মানে ওই কয়েকটা ভিডিও দেখলাম ন্যাংটা ন্যাংটা করে ছাড়ছেন এটা ভাই শাস্তি না তাদের ওরা যেই শাস্তি এতদিন দিতে ওদেরকে ওই শাস্তি দিতে হবে ওদের ভেতরে সে আতঙ্ক ঢুকাইতে হবে যে এখানে একবার ওদের সামনে পড়লে আর বাঁচা যায় না এটা যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবে বিভিন্ন দিক দিক থেকে আপনাকে ভেঞ্চি কাটতে থাকবে সো পরিস্থিতিটা আমি মনে করি যে খুব সাবধানতার সাথে এটাকে কেয়ার করা উচিত এটা ফানি বিষয় না আপনার জীবন মৃত্যু এবং এই দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত প্রতিটা হিন্দু এই দেশে বাংলাদেশে এই হিন্দু এবং ইস্কন যারা আছে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে এবং এইবার যদি আনে হিন্দুরা তো আওয়ামী লীগ হয়ে যায় দেখেন নাই আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যত বড় যাওরাই হোক তারপর অন্তত যার মধ্যে মিনিমাম মানে ইমান এখন পর্যন্ত আছে এই ইমানের মানুষগুলো এরা যেইভাবে মানুষকে হত্যা করে এইভাবে হত্যা করতে পারে না কিন্তু হিন্দুরা ওরা তো ওদের কাছে মানে মুসলমান হলো গিয়া খুব খুবই মানে নিকৃষ্ট একটা জীব এদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই এরকম মনে করে এইভাবে মানুষকে মারে সো ওরা কি করবে ওরা তো তখন আওয়ামী লীগ হয় তখন তো আর হিন্দু থাকে না তখন আওয়ামী লীগ হয়ে মারধর করে সো এদের ব্যাপারে ভাই খুব সাবধান হইতে হবে এবং যতটুকু মানে তাদের প্রাপ্য সেই প্রাপ্য তাদেরকে মানে বুঝাই দিতে হবে সবাই ভালো থাকেন আর্মি সেনাবাহিনী সরি জামাত ইসলাম বিএনপি ছাত্র সাধারণ মানুষ সবাইকে দেশের একদম মানে অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করতে হবে ভারত থেকে আল্লাহ হাফেজ দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন আওয়ামী লীগের হচ্ছে শক্তের বক্ত নরমের জম যদি তাদের সাথে ভালো আচরণ করেন তাহলে তারা আপনার মাথায় চড়ে বসবে এবং আপনাকে বিপদে ফেলবে তাদেরকে যদি শক্ত দমন করতে না পারেন তাহলে কিন্তু এই সরকারকে বিপদে পড়তে হবে সেই ইঙ্গিত কিন্তু কিছুদিন পর পরই আওয়ামী লীগ দিয়ে যাচ্ছে কিন্তু আমাদের সরকার তাদের প্রতি কঠোর হচ্ছে না তো সাংবাদিক ইলিয়াসের কথা শুনে বুঝতে পেরেছেন যে দেশটা কতটা বিপদগামী অবস্থায় রয়েছে এবং সামনের দিনগুলোতে আরো কত ভয়ঙ্কর বিপদ আসছে যদি গোয়েন্দা সংস্থা এবং আর্মি সহ সবাই যদি দেশকে ভালো না বেসে যদি ফেসিবাদের পক্ষ নিয়েই কাজ করে তাহলে এই দেশে গৃহযুদ্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা 그러니까, 그렇지.